তুই আমার মাইয়া, কিন্তু কি করব, তোর বাপ যে খালি সারাদিন বসে বসে খায় আর ঘুম পাড়ে আর মোবাইল টিপে, কোনো তো কর্ম করে না, বেকার। বাধ্য হয়ে এই পথ বাছে নিতে হয়েছে। আর এই দেখ, এই জন্য তোর বাপরে আর একটা বিয়ে করাইছিলাম চাকরিজীবী দেখিয়া, যে আমরা একটু ভালো চলতে পারবো। শেষে মন টন ভালো ছিল, ভাবছে আমাদেরকে টানবে, চাকরি করে খাওয়াবে। এখন দেখি এরও চাকরি গেছে চলে। তা এখন ওই জন্য তোর এই ছোটো মারেও নিছি, আমিও দুজন মিলে আমরা ব্যবসা করব। আর তার সাথে তুই এখন যেহেতু একটু বড় হয়েছিস রে মা, তোরে দিয়ে আরো ব্যবসাটা খুব ভালো চলবে, বুঝছিস? কাস্টমার আসলে একটু মনোযোগে ভালোভাবে কাজ টাজ করিস।
এই কথাটা সেই কখন থেকে বলছো মা, বলার পর থেকে এই যে দুইজন মিলে আমার নিয়ে দাঁড়াইয়াছো সেই দু দু তিন ঘন্টা থেকে, দুই তিন ঘন্টা থেকে এখনো পর্যন্ত তো কাউরেই দেখলাম না।
ঠিকই কইছিস।
ঠিক ঠিকই কইছে রে মা, অভাবে স্বভাব নষ্ট সংসার, যেহেতু তোর বাপে কাজ কামও করে না, এখন কি করবো, এ পথে আমরা বাচ্চা নিছি।
হুম, শুরু।
শুন মা, আর একটা ঘন্টা দেখি, অবশ্যই কেউ না কেউ আসবে, আর কারো না কারো পাবোই। আর যদি একান্ত না পাই তাহলে এই যে সামনে রেল স্টেশন আছে না, রেল স্টেশনের সামনে তো অনেক পোলাপান থাকে, অনেক লোক থাকে, ওখানে যায় একটু পঞ্চাশ টাকা করেই দরকার হলে দিবি। আর দরকার হলে যদি তাও কাস্টমার না পাওয়া যায়, দুই চারবার ফ্রিও দিবি।
ফিরিয়ে দেওয়া লাগবে না, এই কাম যারা করে পকেটে টাকা নিয়ে আসে। তবে এইটা
মেয়ে।
এটা মেয়ে, বাহ সুন্দরী তো, আমিও তো দেখতেছি মেয়ে, এটা তো ছেলে না, আসলে তো মেয়ে।
হ্যাঁ,
বাবা, মেয়ে তো নয় আগুনের গোলাপ। আর তুমি,
আমরা দুই সতীন,
তোমার কাছে আমি পরিচয় জানতে চাই নাই, তুমি তোমার এই যে সতীনের কাছে গিয়ে পারো, আমাকে একটু দেখতে দাও।
আচ্ছা শোনেন, এত কথা না বলে টাকা আসছে তো না, তাহলে আমার মাইয়া কিন্তু একদম ইনটেক,
অবশ্যই। আচ্ছা হ্যাঁ,
আর বয়স কিন্তু কম।
মানে এত সুন্দর।
দেখতেই পাচ্ছি।
এরকম মাল যদি চান তাহলে আগে টাকা বের করেন, এক হাজার টাকা।
আরে হ্যাঁ, এইমাত্র বললা যে পঞ্চাশ টাকা হলেও কাম করবি, প্রয়োজনে ফিরিয়েও দিবি দুই চারটা।
এক হাজার। সেটা আমাদের কথা বলছি, আমার মাইয়ার কথা বলি নাই।
বুঝছি তো, শুনছি তো। যাই হোক, সেটা বড় কথা নয়। পঞ্চাশ টাকাও না, এক হাজার টাকাও না, একশো এক টাকা করে দেবো প্রতি শট।
একশো এক টাকা না, এই একশো।
তাহলে জায়গা
মা অনেকদিন অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা বইয়া থাকার পর একটা কাস্টমার পাইছে, এটার আর হাতছাড়া করার।
আচ্ছা শুন, তাহলে এই মেয়েটার যদি এনার্জি থাকে তাহলে জয়বার চাই তয়বার দিবি, তাহলে একশো এক টাকা করে হলে পাঁচবার হলে পাঁচশো টাকা হবে। দেখিস মা, যতক্ষণ পারিস, হ্যাঁ যতক্ষণ পারিস ততক্ষণ পর্যন্ত
পাঁচশো পাঁচ টাকা।
রাজি তো?
চালায় যায়। আচ্ছা শোনেন, আমার মাইয়া আবার ভালো লোড নিতে পারে, যদি আপনার চার পাঁচবার লাগে তাহলে কোনো সমস্যা নেই, প্রতি টিপে ওই একশো এক টাকা করে দিন।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা,
হুম।
এইটা, ও বাবা, এখানে পাতা বিছানি আছে। আচ্ছা এই যে শোনো, বসো, তারা থেকে কোনো কথা হবে না। আচ্ছা
আগে এসে কি বিছানা কইরা গেছিলে?
হ, বিছানা করে রাখছি আমি। আচ্ছা তুমি যেমন মানুষটা ছোট, তোমার জায়গাটা নিশ্চয়ই ছোট,
কি বলেন, এখনো পর্যন্ত কারো কাছে যাই নাই।
তাহলে তো জায়গা আসলেই ছোট, তবে লোড নিতে পারবা তো?
হুম, আমি কি করব, চেষ্টা করে দেখি।
আচ্ছা
একটু আস্তে সুস্তে দিন, আমি কিন্তু একদম নতুন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ এই যে খুললাম, হ্যাঁ আমি এই যে শুরু করলাম কিন্তু, হ্যাঁ একটু চিৎকার মিকার দিও না,
ও মা গো, আস্তে, ও মা ব্যথা পাই।
ব্যথা পাও, একটু ধৈর্য ধরো, খালি মজা পাইবা।
ও ও মা গো, ও মা, বলছি না আমি নতুন, আসতে দেন।
এই যে তুমি তো নতুন, আর তোমার জায়গা অবশ্যই ছোট, তবে চিৎকার মিকার দিও না। শুরু করলাম, হ্যাঁ। আরে চিৎকার দিও না।
ও মা,
শোনো, আমি প্রতিদিন তোমার কাছে আসবো, শুধু একা না, কাস্টমার চার পাঁচটা করে নিয়ে আসবো। তোমার মা আছে না?
কিন্তু এবার আসলে যে পা একশো এক টাকা না, একটু বাড়াইতে দিন।
আচ্ছা বাড়ায় দেবো। তোমার জায়গা যেহেতু এত সুন্দর টাইট আর এত সুন্দর ভালো লাগছে আমার, মনে করো তোমাকে প্রতি সপ্তাহে পাঁচশো করে দেবো, আর তোমার মাকে দেবো একশো করে, বুঝছো তো?
তাহলে এখন আমার একটু বকশিস।
হ্যাঁ দেবো তো। তোমার মা, তোমার মা যে ব্যবসা শুরু করছে না, একটা ব্যবসা খুব চলবে, তোমরা লালে লাল হয়ে যাবা।